বলছিলাম দাদা, ভূতেদের সঙ্গে সম্পর্ক রাখা সম্ভব?
তুমি তো প্রেমের গল্প লিখতে।
এটাও প্রেমের গল্প, একটু অন্যরকম। একটা এমন ছেলের গল্প যে একটা মেয়ের প্রেমে পড়েছে, যে মেয়েটা বেঁচে নেই, মারা গেছে। ও জানে যে ওদের কোনো ভবিষ্যৎ নেই, তবু ওকেই ভালোবাসে নিঃস্বার্থভাবে।
কি? Shut up! হয়ে গেছে? বলেছিলাম সারা জীবন পাশে থাকবো। ধরে নে এটা আমাদের বোনাস রাউন্ড।
বাঙালি যা আড্ডাবাজ, ভূতেদেরকে নিয়েও খেজুর করতে ছাড়ে না।
আমি জয়ীকে দেখতে পাই।
তোর কি মাথাটা পুরোপুরি খারাপ হয়ে গেছে?
প্রত্যেকটা ভূতই না কোনো একটা পারপাসের জন্য ফেরত আসে।
দেখুন, ভূত বলুন বা ভগবান, সবই কিন্তু আপনার বিশ্বাসের উপর।
লোকজন যদি জানতে পারে তুই ভূতের সাথে ঘর করছিস, লোকজন তোর প্রেমে পড়বে।
আর আমার অন্য কোনো মেয়েকে পছন্দ না।
তার মানে তোর এখন ছেলেদের পছন্দ?
তুমি এরকম ভাবে নিজেকে কেন শাস্তি দিচ্ছ?
আমার আর একটু সময় লাগবে।
Trying to forget something.
ভূতেরা আমাদের বিশ্বাস করে নাকি ওদের কাছে আমরাও ভূতের মতো?
কারণ একটা চ্যাপ্টার শেষ না হলে নতুন আরেকটা শুরু করা যায় না।
একমাত্র দুটো ক্ষেত্রেই মানুষ নিজের প্রিয়জনের ভূতকে দেখতে পায়। যে কোনো ক্রাইসিস হওয়ার ঠিক পরে, একটা খুব বড় বিপদ হওয়ার ঠিক আগে।
সামনে কিন্তু ঘোর দুর্যোগ।
ভালোবাসা তো যুদ্ধের থেকে কম কিছু নয়।
শরীরই হোক বা অশরীরী, প্রেমটা আমি তোর সাথেই করবো, ব্যাস।
ভূত ভূত বলে কিন্তু খোটা দিবি না বলে দিলাম, মাথাটা কিন্তু গরম হচ্ছে।
আমি যদি অনেক দূরে চলে যাই, তুই তো আমার পেছন পেছন আসতে পারবি?
হ্যাঁ, টেকনিক্যালি পারবো, কিন্তু ভূতেরা তো ঘর কোনো হয় না, এদিক ওদিক করতে ভালো লাগে না।
আমিও ঠিক তাই রে, ঘর কোনো, তাই এদিক ওদিক অন্য কারোর সঙ্গে না ঘর বাঁধতে পারবো না।
তোমাদের নতুন মুভি অমরসঙ্গী আসছে থার্টি ফার্স্ট জানুয়ারি, তারই আজকে মিউজিক লঞ্চ হলো, সেই মিউজিক ব্যাপারে যদি একটু কিছু বলো।
মানে মিউজিকের ব্যাপারে আমি কিছু মানে বলার নয়, শোনার আর কি, মানুষজন গিয়ে যত গিয়ে ইউটিউবে গিয়ে ফেসবুকে গিয়ে শুনবেন আর কি।
মুভির ব্যাপারে
এবং অন্যান্য সমস্ত প্ল্যাটফর্ম, মানে আর যা যা আছে, সাওয়ান, স্পটিফাই, হাঙ্গামা মিউজিক, যা যা অ্যাপল মিউজিক, সবেতে অ্যাভেলেবল। মানুষের গিয়ে শুনে আমাদের ফিডব্যাক দিতে হবে। আমরা তো আমাদের বেশ কিছু পছন্দের গান।
আর ছবির জন্য গানটা খুব ইম্পর্টেন্ট, মানে এবং প্রেমের ছবির জন্য গান, মানে এমন অনেক প্রেমের ছবি, যে আশিকির কথা মনে আছে, আশিকির ছবিটা কি গল্প আমরা ভুলে গেছি, কিন্তু আশিকির গান সবার মনে আছে।
দিল তো পাগল, আমি এখনো শুনি, এত ভালো গান।
দিল তো পাগল স্টার কাস্ট, শাহরুখ খান, এদিকে মাধুরী দীক্ষিত, করিশ্মা কাপুর আছে।
হুম,
ধর আশিকি যখন রিলিজ করেছিল কেউ তো চিনতই না আশিকি।
একদম নতুন ছিল দুজনে, রাহুল রয়, রাহুল রয়।
হ্যাঁ দুজনেই, আনু আনু আগরওয়াল আর রাহুল রয়, মানে কেউ চিনতই না, কিন্তু গানগুলো এত পপুলার যে ছবির কথা এখন আমাদের মনে নেই। গান
ইনফ্যাক্ট তার পরবর্তীকালে যে আশিকি টু হয় তাতেও তাই হয়, গানগুলো এত সুপারহিট হয় যে একটা কম্পারেটিভলি নতুন পেয়ার, আদিত্য রয় কাপুর আর শ্রদ্ধা কাপুর তখন দুজনেই নতুন, কিন্তু সিনেমা সুপারহিট হয় না।
গান একটা খুবই ছবিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য
এর আগে অলরেডি দুটো অমর সঙ্গী আছে, একটা এর আগে অলরেডি দুটো অমর সঙ্গী হয়েছে, একটা প্রসেনজিৎ চ্যাটার্জি যেটা ফার্স্ট মুভি, তাছাড়া আর একটা অমর সঙ্গী হয়েছে।
জোরে বলো বাবা। অমর না না, ওটা টেলিভিশনের অমর সঙ্গীর কথা বলছে, আর কোনো ছবি অমর সঙ্গীত
সেটা কি আছে? একটাই সিনেমা
না, মুভি মানে দুটো মুভি আছে অমর সঙ্গী।
আচ্ছা, আমার জানা নেই
আর এটা নিয়ে থার্ড নম্বর। তো হঠাৎ করে অমর সঙ্গী নামটার কারণ কি?
তাই আরেকটা সেকেন্ড মুভি কার অমর সঙ্গী?
আমার জানা নেই। আরেকটা আছে, আছে
মৈনাক দাস।
না, মৈনাক দাস।
আচ্ছা আচ্ছা, আমাদের মৈনাক মানে, আচ্ছা বুঝতে পেরেছি, আমাদের এই মৈনাক।
এটা আমার জানা নেই এই সিনেমাটার ব্যাপারে, বাট আমি বলবো যে এই গল্পটার অমর সঙ্গীর নাম হওয়ার যথেষ্ট কারণ ছিল আমাদের প্রডিউসার এবং ডিরেক্টরের ডিসিশন যে তারা এই নামটা ইউজ করতে চেয়েছে।
আচ্ছা আমি আমি সত্যি জানি না বলছি।
আর সিনেমাটা দেখলে হয়তো বোঝা যাবে যে এই নামটার বাইরে অন্য নাম ভাবতে হলে খুব খাটতে হবে। সত্যি it's a perfect name for the film.